হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো লাউয়ের চোঁচা ভাজি। লাউয়ের চোঁচাটা আমি এরকম মোটা মোটা করে কেটে নিছি। আর লাউয়ের চোঁচা ভাজি করার জন্য একদম কিন্তু কচি লাউয়ের চোঁচাটাই নিতে হবে। আর সাথে আমি একটা আলু দিয়ে দেবো। এখানে একটা আলু আমি একটু মোটা মোটা করে কেটে নিছি। আর এই লাউয়ের চোঁচা ভাজিটা কিন্তু রুটি দিয়ে খেতে আর গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখন কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি চুলায়। তো কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটি একটু গরম হয়ে গেলে তেলটা দিয়ে দিবেন, তাহলে আপনার যে কোনো ভাজি পোড়াতে লেগে ধরবে না। সেজন্য কড়াইটি একটু ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কিছু আস্ত জিরা। জিরাটা একটু ভাজি ভাজি করে নিতে হবে। আর দেখেন জিরা ভাজি হয়ে আসলে এমনি একটু ই হয়ে যাবে, উপরে ভেসে উঠবে বা পুড়ে পুড়ে ধরবে। এখন আমি দিয়ে দেবো এখানে তিন কোয়া রসুন নিয়ে নিছি, সেই তিন কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা আমি একটু পুড়ে পুড়ে ভাজি করব, একটু বেশি গোল্ডেন কালার করে রসুনটা ভাজি করলে রসুনের ফ্লেভারটা ভালো আসবে। তো রসুনটা আমি গোল্ডেন কালার করে ভাজি করে নিছি। আর এখন এখানে দিয়ে দেব কিছু কাঁচামরিচ কুচি আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে লাল আর সবুজ দুইটাই নিয়ে নিছি কাঁচামরিচ। দুই ধরনের কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু ভাজি ভাজি করে নিতে হবে। পেঁয়াজ আর কাঁচামরিচ আমার ভাজি হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব লাউয়ের চোষা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিব আলু কুচি। এখন লাউয়ের চোষা আর আলুটা একটু ভালো মতো মিক্সড করে দিতে হবে। তো আলুটার সাথে আমি ভালো মতো মিক্সড করে নিলাম। আর এখন এখানে দিয়ে দিব আমি হলুদের গুঁড়ি, আর সাথে দিয়ে দিব লবণ। আবার একটু ভালো মতো নেড়ে চেড়ে একটু ঢাকনাটা ঢেকে নিব। কীভাবে সবুজ সবুজ রেখে চোষাটা সবুজ সবুজ রেখে ভাজি করবেন সেটা আজকে দেখিয়ে দিব। আর আমি যেভাবে ভাজি করব দেখবেন যে চোষাটা সবুজ সবুজ থাকবে, আর সবুজ জিনিস সবুজ সবুজ থাকলে কিন্তু ভালো লাগে দেখতে। এখন আমি আবার ঢাকনাটা ঢেকে এক মিনিটের মতো বা দেড় মিনিটের মতো আমি ঢাকনাটা ঢেকে সিদ্ধ করে নেব। তো এক থেকে দেড় মিনিট পর পর একটু ঢাকনাটা খুলে খুলে নেড়ে দিবেন।
এভাবে নেড়ে দিলে তলাতে আর কি ধরবে না। এরকম একটু পর পর নেড়ে নেড়ে দিলে ভাজিটাও সুন্দর হবে, এপিঠ ওপিঠ হয়ে ভাজিটা ভালো মতো সিদ্ধ হবে। তো এখন আমি নেড়ে দিলাম, নেড়ে আবার ঢাকনাটা ঢেকে দেবো। তো দেখেন এই যে ফাইনালি আমার ভাজিটা হয়ে আসছে। আর আমি একটু এখন তেল অ্যাড করে দেবো। তেল অ্যাড করে দিয়ে দুই মিনিটের মতো নাড়াচাড়া করে তারপর চুলা থেকে নামিয়ে নিব। তো আমার লাউয়ের চোঁচা ভাজিটা রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।